নৌকায় ভোট দিয়ে আবারও সেবা করার সুযোগ দিন। ভোটের আগে শেষবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসে আবারও একবার নৌকা মার্কায় ভোট দিয়ে দেশের সেবা করার সুযোগ চেয়েছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি টানা পনেরো বছর ধরে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে আসছেন। তিনি বলছেন, চলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি তাহলে আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, এটাই আমার আবেদন। আবার সরকার গঠন করতে পারলে ভুলগুলি শোধরাবার সুযোগ পাব। সাত জানুয়ারি নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিন। সাতই জানুয়ারি ভোটের দিন ঘিরে ইতিমধ্যে আটচল্লিশ ঘন্টা হরতাল ডেকেছে নির্বাচন বর্জন করার বিএনপি, যারা দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন চালিয়ে আসছে। গত আঠাশে অক্টোবর পর থেকে দফায় দফায় বিএনপি হরতাল অবরোধে প্রায় তিনশো যানবাহনে আগুন দেওয়া হয়েছে, ঝরে গেছে অন্তত আধা ডজন প্রাণ। তারপরও একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা রেখে শেখ হাসিনা বলেন, গণতন্ত্র ও আইনের শাসনে বিশ্বাসী রাজনৈতিক দলসমূহ এবং প্রতিষ্ঠানের প্রতি অনুরোধ, সাংবাদিক প্রতিক্রিয়া বা বিভিন্ন রকম খবর দিয়ে হয়রানি না করে ভালো দেশের জন্য উন্নয়নের কাজে আবারও সুযোগ করে দিন।